বন্ধুরা আমার, আমরা কি বুঝতে পারছি আমাদের জীবনের মূল সমস্যাটা কি? আশা করি বুঝতে পারছি। বাংলাদেশে গণতন্ত্রের মাধ্যমে জনগণ সকল ক্ষমতার উৎস, আর জনগণের ভোটে এমপিরা আইনদাতা, মন্ত্রীরা শাসক কর্তা। তাহলে সার্বভৌমত্ব কার হলো? জনগণের। আইন বিধান কার হলো? এমপিগণের। শাসন কর্তৃত্ব কার হলো? মন্ত্রীগণের। মন্ত্রীরাও মানুষ, এমপিরাও মানুষ, জনগণও মানুষ। তাহলে গণতন্ত্রের মাধ্যমে সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব আল্লাহর অমান্য করা হয়েছে, আর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানুষের মেনে নেওয়া হয়েছে। আল্লাহর সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব অমান্য করে করা হয়েছে কুফরি, আর মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মেনে করা হয়েছে শিরক। এই গণতন্ত্র তাহলে কি ব্যবস্থা? কুফরি ব্যবস্থা, শিরকি ব্যবস্থা, অর্থাৎ আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করার ব্যবস্থা, আল্লাহর সাথে শরীক করার ব্যবস্থা। তাহলে সরকার, প্রশাসন, দেশবাসী, আলেম ওলামা, পীর মাশায়েখ, সমাজ ও রাষ্ট্র পরিচালনায় গণতন্ত্র গ্রহণ করে মেনে নিয়ে আল্লাহর সাথে কুফর এবং শিরকে লিপ্ত হয়ে আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে। এই কারণে জাতি বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে সংঘাত এবং সংঘর্ষে লিপ্ত হয়ে আছে। এটাও সমস্যা। তাহলে মূল সমস্যার সমাধান না করে কোনো সমস্যার সমাধান হবে না। দ্বিতীয় সমস্যা কি? দ্বিতীয় সমস্যা হল মানুষের বানানো আইন পালন করা। এটা হলো মানুষের আইনের আনুগত্য, যার কারণে মানুষের দাসত্ব হয়। তাহলে মানব জীবনের দ্বিতীয় সমস্যা হলো মানুষের দাসত্ব, মানুষের বানানো আইন আনুগত্য। তিন নম্বর সমস্যা কি? মানুষের আইন দিয়া যারা নেতা হয়, সরকার হয়, তারা নেতা সরকার হয়ে তারা মানুষের বানানো আইন দিয়ে নেতৃত্ব দেয়, আর মানুষ তাদের নেতৃত্বে এগিয়ে চলে। অর্থাৎ মানুষের তৈরি আইনের ধারক নেতাদের আনুগত্য অনুসরণ করে। এটা হলো মানব জীবনের তিন নাম্বার সমস্যা। যদি কোনো সমাজে রাষ্ট্রে এই তিনটা সমস্যা থাকে, তাহলে সমস্যা দিন দিন বাড়তেই থাকবে। বাংলাদেশে এই তিনটা সমস্যা আছে কিনা? এই তিনটা সমস্যা কোন তন্ত্রের মাধ্যমে আছে? তাহলে গণতন্ত্র হচ্ছে সবচেয়ে বড় অন্যায় এবং অপরাধ, দুর্নীতি।
তাহলে যারা গণতন্ত্র গ্রহণ করেছেন তারা দুর্নীতিবাজ।
হ্যাঁ, এলা কুমিল্লার এলাকার লোক।
যারা গণতন্ত্রের ভিত্তিতে নেতৃত্ব দানকারী সকল নেতা নেত্রীরা দুর্নীতিবাজ নেতা।
সামনে পিছনে বোঝে না এরা। দেখো।
এরা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহকারী নেতা, এরা কোরআনের বিরুদ্ধে বিদ্রোহকারী নেতা। এদের আনুগত্য করলে রসুলের আনুগত্য মান্য করা হয়, রসুলের আনুগত্য কুফর এবং শিরক করা হয়। তাহলে এই যে সমস্যাগুলি সৌদি আরবে আসেনি, পাকিস্তানে আছে কিনা, হিন্দুস্তানে আছে কিনা, আমেরিকা আছে কিনা, সারা পৃথিবীর প্রতিটি রাষ্ট্রে এই তিনটি মৌলিক সমস্যা আছে। এই জন্য আমরা ইসলামী সমাজ এই তিনটি মৌলিক সমস্যাকে তীব্র ঘৃণা বলে পরিত্যাগ করেছি এবং অস্বীকার করেছি, অমান্য করেছি। তাই আমাদের ঘোষণা কি? আমরা সার্বভৌম আইন বিধান কর্তৃত্ব কোনো মানুষের মানি না, মানব না। আমরা দাসত্ব আনুগত্য ঘোষণা কারো করি না, করব না। আমরা মানুষের ত্রাণের দ্বারক নয়, কোন নেতা নেত্রী সরকারের আনুগত্য অনুসরণ করি না, করব না। এই জন্য প্রশাসনের ভাইয়েরা বিভিন্ন সময়ে আমাকে আটক করেছেন, গ্রেফতার করেছেন এবং আমার কর্মীদেরকে গ্রেফতার করেছেন। তারা জিজ্ঞাসাবাদ করতে গিয়ে বলেছেন, আপনারা যে কথা বলেন, আপনারা বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থা মানেন না, পৃথিবীর কোন রাষ্ট্রের ব্যবস্থা মানেন না, তাহলে তো আপনারা বিদ্রোহী। অবশ্যই আমরা বিদ্রোহী, আমরা গণতন্ত্রের বিদ্রোহী, গণতান্ত্রিক সংবিধানের বিদ্রোহী, গণতন্ত্রের ভিত্তিতে নেতৃত্ব দানকারী সকল নেতা নেত্রী সরকারের আমরা বিদ্রোহী। আর যারা মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানে, তারা আল্লাহর বিদ্রোহী। বন্ধুরা, লম্বা আলোচনা আর করবো না। আমি বলতে চাচ্ছি, আপনারা কি এদেশে গণতন্ত্র থাকো চান? তাহলে সরকার, প্রশাসন, দেশবাসী সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে গণতন্ত্র সমস্যা পাহাড় সৃষ্টি করেছে, এই গণতন্ত্রের বিরুদ্ধে আপনারা রাজপথে নেমে আসুন, ইসলামী সমাজের সামনে হোক এবং তীব্র আন্দোলনের মাধ্যমে, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে গণতন্ত্রকে বিদায় দিয়ে কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম পালনের সুযোগ করে দিয়ে কোরআনের আইন, সৃষ্টিকর্তা আল্লাহ আইন প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের জীবনে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সকলের সকল অধিকার আদায় এবং সংরক্ষণ করি। আল্লাহ এই লক্ষ্যে আমাদেরকে কবুল করে না। এই লক্ষ্যে 3 দিন ব্যাপী শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা কর্মসূচি এই প্রেস ক্লাব থেকে 19 তারিখ আমরা ঘোষণা করেছিলাম এবং ঘোষিত কর্মসূচির আলোকে 28 তারিখ কুমিল্লা টাউন হল ময়দান থেকে শুরু করে আজকে এখানে সমাপ্তি ঘোষণা করছি। এখন দেশের জাতির মানুষের কল্যাণে দোয়া হবে। সকলে হাত তুলে।